দিনাজপুরের শারীরিক প্রতিবন্ধী রীতাকে নিয়ে সময় সংবাদে প্রতিবেদন প্রচারের পর তাকে সাহায্যে এগিয়ে এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান ও দানশীল ব্যক্তিরা। সকালে জেলা প্রেস ক্লাবের সাংবাদিক ও দানশীল ব্যক্তিরা বীরগঞ্জ উপজেলার গোবিন্দপাড়ায় রীতার বাড়িতে যায়। এ সময় তার হাতে ঘর তৈরির জন্য টিন তুলে দেয়া হয়, একই সাথে পড়াশোনার জন্য এককালীন কিছু টাকাও দেয়া হয়। রীতার পড়াশোনার সব খরচ বীরগঞ্জ সমিতি বহন করবে বলে জানানো হয়। গত ৯ জানুয়ারি শারীরিক প্রতিবন্ধী রীতার শিক্ষা জীবন নিয়ে প্রতিবেদন প্রচার করে সময় সংবাদ।
সময় টেলিভিশনে দেখার পর সবাই আমার প্রতি এগিয়ে আসছে, বা আমি থাকবো যেখানে বা কোথায় থাকবো সেটা সবাই আমার মাথা ঠাঁই করার জন্য সবাই আমার পিছনে এগিয়ে আসছে, তাই আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই।
রীতা সম্পর্কে আমরা প্রথমে সময় টিভিতে তার প্রতিবেদনটি দেখি। দেখার পরে আমরা বীরগঞ্জ সমিতি থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে রীতাকে যত ধরনের সহায়তা করা আমরা বীরগঞ্জ সমিতি থেকে তাকে সহায়তা করব।
আমাদের গ্রামবাসী সবারই সহযোগিতা, তাদেরও সহযোগিতা, তারা যদি স্বনির্ভর হতে পারে, এইভাবে আমাদের গ্রামটাও আস্তে আস্তে স্বনির্ভরের দিকে যাবে।
বান্দরবানের রোয়াংছড়িতে অনুষ্ঠিত।